পরিমনীর সঙ্গে অবৈধভাবে রাত কাটিয়ে এবার সব হারালো পুলিশ সুপার সাকলাইন। আমও গেল, ছালাও গেল এই জনপ্রিয় পুলিশ অফিসারের। গোয়েন্দা গুলশান বিভাগের এডিসির দায়িত্বে থাকা সময় অভিনেত্রী পরিমনীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন পুলিশ সুপার সাকলাইন। তা নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। এরপর পরিকাণ্ডে বাধ্যতামূলক অবসরে পাঠানোর আবেদন করা হয়েছে সেই সাকলাইনকে। এদিকে সাকলাইন ইস্যু নিয়ে যখন চারদিক হইচই পড়েছে, নানা চর্চা, ঠিক তখনই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পরিমণি। সাকলাইন ব্যক্তিগত আক্রোশের শিকার বলেই মনে করছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি। তার কোনো দোষ নেই এখানে, এমনটাই দাবি করেছেন চিত্রনায়িকা পরিমণি। পরিমণি আরও বলেন, বলতে গেলে তো অনেক কথাই আসবে আমার কাছে। আমার জীবনে সাতাশটি দিন বা জেল জীবন, বাসা থেকে গ্রেফতার হওয়া থেকে শুরু করে বাসায় আসা পর্যন্ত কোনো কিছু নিয়ে আজ পর্যন্ত কারো সামনে কোনো কথা বলিনি, সিম্প্যাথি গেইন করিনি। অনেকে আমাকে অনেক কথা বলবে এই ভেবে আমি সেসব কিছুই তুলিনি। সাতাশ দিনের ঘটনার কথা কোথাও সাতাশ সেকেন্ডও বলিনি, কারণ আমার মনে হয়নি যে আমি সেগুলো বলতে বাধ্য ছিলাম। আমি সব কিছু শুধু দেখেছি। বলতে গেলে তো অল্প কথাই সব বলা যাবে না, বললে পুরো ঘটনা নিয়ে বলতে হবে। পুরোটা বলার মতো পরিস্থিতি আমার এখনও পর্যন্ত আসেনি। যখন আসবে তখন অবশ্যই আমি সেসব কথা বলবো আপনাদের। যদি কোনো কিছু নিয়ে আমাকে দোষী করা হয় তখন অবশ্যই আমি বলবো। তাছাড়া সম্পর্কের বিষয় যদি আসে তা তো কখনোই এক পক্ষের হয় না, দুই পক্ষের সম্মতিতেই একটা সম্পর্ক গড়ে ওঠে। এই নায়িকা আরও বলেন, এখনও পর্যন্ত আমাদের সম্পর্কটা তো মানুষের কাছে পরিষ্কার নয়। আমরা প্রেমে ছিলাম নাকি কী করছি, কোনো কিছুই তো পরিষ্কার নয় কারোর কাছে। এটা না সাকলাইনের কাছে জানতে চাওয়া হয়েছে, না আমার কাছে কখনো জানতে চাওয়া হয়েছে। সবখানে মন গড়া জিনিস লেখা হয়েছে, জানাজানি হয়েছে। এটা যদি ঠিকঠাকভাবে জানতে হয় দুই পক্ষ থেকেই জানতে হবে। যেহেতু তার বিষয়েও আমি এখন পর্যন্ত কিছু বলিনি, আমার বলার মতো পরিস্থিতি আসেও নাই বা আমি কখনো কোনো রকম বাধ্য হইনি। তবে যদি এরকম মনে হয় আমাকে নিয়ে কথা বলছে, আমাকে অপরাধী বানাচ্ছে, তারপর আমি এই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সামনে। আমার মনে হয় না সে কোনো রকম এ ধরনের কথা বলবে, কারণ পুরো বিষয়টির মধ্যেই আমি নেই। কোনো ব্যক্তিগত আক্রোশ থেকেই বোধহয় সাকলাইনের চাকরিটি চলে গিয়েছে, তার থেকে চাকরি কেড়ে নিয়েছে পুলিশ কর্তৃপক্ষরা, এমনটাই মনে হচ্ছে। এটা হলে তো সেই দোষ আর আমি নেব না। এ সময় সাকলাইনের সঙ্গে নিজের সম্পর্ক নিয়েও নানা কথা বলতে শোনা গেল অভিনেত্রীকে। এর আগে সাকলাইনের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় জন্মদিন সেলিব্রেশন করতে দেখা গিয়েছিল পরিমণিকে। দেড় মিনিটের সেই ভিডিও আলোড়ন সৃষ্টি করেছিল নেটপাড়ায়। তারপর থেকেই তাদের সম্পর্ক নিয়ে নানা কাটাছেঁড়াছেড়ি হয়েছে বিভিন্ন সময়ে। Saikat Ahmed Noor, celebrity lifeline.